শেখ হাসিনা মনে করতেন বেগম খালেদা জিয়া তার পথের কাঁটা। বিএনপি প্রধানকে দুনিয়া থেকে সরিয়ে দিতে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ফুসফুসের সংক্রমণ সহ নানা জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
দর্শক দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার মৃত্যুতে এই তুলপাড় পরিস্থিতি হাসপাতালের সামনে, এবং অন্যদিকে তারেক জিয়াও কিন্তু দেশে আসছে আজকে। এদিকে আজ খালেদা জিয়ার অবস্থা নিয়ে সারা দেশে কান্নার হাজারি পড়েছে, বিএনপি কর্মীরা আতঙ্কে আছে। অন্যদিকে তারেক রহমান দেশে আসছেন আজকে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে।
যখন সারা দেশে খালেদা জিয়ার সুস্থতা অসুস্থতা নিয়ে নানান ধরনের আলোচনা চলছে, ঠিক একই সময়ে খুব স্বাভাবিকভাবেই আরেকটি বিষয় আলোচনা কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, সেটি হচ্ছে মায়ের এমন সংকটময় পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফিরছেন।
বিষয়টি নিয়ে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে তারেক রহমান কি করবেন, এই প্রশ্নটা কিন্তু সবার মুখে মুখে, বিশেষ করে যারা বিএনপি নেতাকর্মী রয়েছেন কিংবা বিএনপি যারা সাধারণ সমর্থক কিংবা কর্মী রয়েছেন তারা এই বিষয়টি জানতে চাচ্ছেন যে এই সময় তারেক রহমান আসলে কি সিদ্ধান্ত নেবেন, যেহেতু তার মায়ের অবস্থা খুব একই, আসলে সন্তান পাশে থাকবেন কি থাকবেন না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন জেগেছে।
হাসপাতালে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তার আগে প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন, দোয়া করেছেন বেগম খালেদা জিয়ার জন্য। বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে,
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন হাসপাতালে। আশি বছর বয়সী এই জাতীয় নেত্রী, যিনি অনেক জটিল রোগে ভুগছেন অনেক বছর থেকে।
সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই।
দেশের প্রত্যেকটা মানুষের মুখে মুখে এখন বেগম খালেদা জিয়ার খবর, এবং সবাই কান্নায় আত্মহারা হয়ে পড়েছে যে এই খবরটি শুনে। অন্যদিকে আজকে বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান সে দেশে আসবে এবং দেশে এসে মার এই খারাপ সময় পাশে থাকবে। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে উত্তেজনা চলছে এই মুহূর্তে। অন্যদিকে আওয়ামী লীগ, শেখ হাসিনা এদেরকেও অনেকে জড়িত করতেছে, তাদের ইন্ধনে দেশের মধ্যে অনেক পরিস্থিতি হচ্ছে, আপনারা দেখেছেন গত কিছুদিন যাবতই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা এবং তারেক রহমান কিভাবে আসছেন এবং এসে তিনি কি কি করবেন সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, পর দুইবারের তিনি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার খুবই গুরুতর অসুস্থ এবং সংকটাপন্ন অবস্থায় এই এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। গত রোববারে তিনি আবারও ফুসফুসের ইনফেকশন নিয়ে যখন তিনি শ্বাসকষ্টের জনিত সমস্যার মধ্যে পড়েন তখন তাকে এই এভার কেয়ার হাসপাতালে আবারও নিয়ে আসা হয়, ভর্তি করা হয় এবং গত বৃহস্পতিবারে তার অবস্থা যখন গুরুতর সংকটাপন্ন অবস্থার দিকে যায় তখন তাকে স্পেশাল সিসিইউতে তাকে স্থানান্তর করা হয়, যেটা যে যেখানে তিনি এখন খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। এবং গতকালকে আমরা দেখতে পেয়েছি যে বিএনপির যিনি যারা সিনিয়র নেতারা যারা রয়েছেন তারা কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছেন হাসপাতালে। আর তবে এই সময় সবথেকে বেশি যে বিষয়টি নিয়ে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে তারেক রহমান কি করবেন, এই প্রশ্নটা কিন্তু সবার মুখে মুখে, বিশেষ করে যারা বিএনপি নেতাকর্মী রয়েছেন কিংবা বিএনপির যারা সাধারণ সমর্থক কিংবা কর্মী রয়েছেন, তারা এই বিষয়টি জানতে চাচ্ছেন যে এই সময় তারেক রহমান আসলে কি সিদ্ধান্ত নেবেন, যেহেতু তার মায়ের অবস্থা খুব একটা ভালো নয়। তো মায়ের এই এই অবস্থায় কি আসলে সন্তান পাশে থাকবেন কি থাকবেন না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন জেগেছে। তবে আমরা যেটা দেখতে পেয়েছি যে তারেক রহমান কিন্তু যেহেতু মা এরকম গুরুতর অবস্থায় হাসপাতালে রয়েছেন, তিনি তো খোঁজখবর অবশ্যই নিচ্ছেন এবং তিনি তার ফেসবুক পেজেও কিন্তু নিয়মিত আপডেটও দিচ্ছেন যে তিনি কি ব্যবস্থা নিচ্ছেন কিংবা তার করণীয় কি। তবে দেশে আসার ব্যাপার নিয়ে তিনি আগের কোনো ফেসবুক পেজে তেমন পোস্টে তেমন কিছু লিখেননি। তবে এই আধা ঘন্টার একটু বেশি হবে, প্রায় চল্লিশ মিনিট আগে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, ঠিক তার চল্লিশ মিনিট আগে তিনি একটি ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে তিনি তার দেশে আসার ব্যাপারে কিছু ব্যাখ্যা দিয়েছেন। তবে তার আগে তিনি আসলে যেটি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। অর্থাৎ রাতে তার যে পরিস্থিতিটা ছিল সেটি খুব একটা যে উন্নতি হয়নি, সেটি তারেক রহমানের এই পোস্টের মাধ্যমে বোঝা যাচ্ছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এবং আরও একটি বিষয়, তিনি সবার কাছে তার এই রোগমুক্তির জন্য দল মত নির্বিশেষে বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে তার মায়ের জন্য দোয়া চেয়েছেন। আর প্রধান উপদেষ্টা যে নিয়মিত খোঁজ খবর নিচ্ছেন তার জন্যও তিনি সেখানে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। আর সেই সাথে বারবারই তিনি বলছেন যে চিকিৎসকরা চেষ্টা করে যাচ্ছেন যেন এই যে তার ফুসফুস এবং হার্টে যে নতুন করে যে সংক্রমণ ধরা পড়েছে, যে কারণে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেখান থেকে যেন তাকে আবারও ফিরিয়ে নিয়ে আসা যায় এবং সুস্থ অবস্থায় তাকে আবারও যেন বাড়ি ফিরিয়ে নেওয়া যায়, সেই ব্যাপারটি তিনি বারবার আশা প্রকাশ করছেন এবং তিনি দোয়া চাচ্ছেন এবং নিজেও দোয়া করছেন। আর সবথেকে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে এই সংকটকালে তার সিদ্ধান্তটা কি হবে, তিনি কি বাংলাদেশে আসবেন নাকি আসবেন না, সেই বিষয়টি পুরোপুরি স্পষ্ট না করলেও তিনি কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, যদিও ব্যাখ্যা না, আসলে এটি আসলে বুঝে নেওয়ার মতোই যে তার সিদ্ধান্তটা কি হতে পারে। এখানে সবথেকে বড় যে বিষয়টি তিনি উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে এই যে সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু সেটি তিনি করতে পারছেন না, তার জন্য তিনি ব্যথিত এবং অবশ্যই মায়ের এই অবস্থায় এক সন্তান পাশে থাকবেন এটি সবাই আশা করে, কিন্তু সেটি তিনি করতে পারছেন না বলে অবশ্যই তিনি অনেক বেশি ব্যথিত হয়ে আছেন, এটা তো স্পষ্ট আমরা বুঝতেই পারছি। তবে সেই জায়গায় তিনি একটি কথা বলতে চাচ্ছেন যে এই যে তার দেশে আসার বিষয়টি সেটি তার একক সিদ্ধান্ত নয়, এখানে কিংবা একক নিয়ন্ত্রণাধীনও নয়, এখানে অনেকের সিদ্ধান্ত রয়েছে। কারণ আমরা জানি যে তারেক রহমানের দেশে আসার বিষয় সবথেকে বেশি যে আলোচিত বিষয়টি সেটি হচ্ছে যে নিরাপত্তাজনিত বিষয়, যে তিনি দেশে আসলে তার নিরাপত্তা ব্যবস্থা কি হবে, কাকে তারা নিরাপত্তা দিবে। কারণ এর আগে আমরা দেখেছি যে সরকার বরাবর অর্থাৎ অন্তর্বর্তী সরকার বরাবর কিন্তু বিএনপির সিনিয়র নেতারা তার নিরাপত্তার বিষয়টি নিয়ে কথা বলেছে, বুলেট প্রুফ গাড়ির বিষয়টি উঠে এসেছে, যদিও ব্যক্তিগতভাবেই হয়তোবা দলীয়ভাবে এই ব্যবস্থাটি করা হচ্ছে, কিন্তু তার আগে সরকারের কাছ থেকেও তারেক রহমান যদি দেশে ফিরে আসেন তাহলে তার নিরাপত্তা ব্যবস্থাটা নিয়ে কিন্তু কথা বলা হয়েছে। এই এই বিষয়টি কিন্তু তার আগে আরও নানান বিষয়গুলো উঠে এসেছিল, তার পাসপোর্টের বিষয় কিংবা লন্ডনে তিনি যে অবস্থায় রয়েছেন, কারণ রাজনৈতিক একটা আশ্রয় তিনি ছিলেন, এখনও রয়েছেন, সেখান থেকে চলে আসলে পরবর্তী প্রক্রিয়াটা কি হবে, এই ধরনের নানান প্রশ্ন ছিল, ব্যাখ্যা ছিল। কিন্তু এখন আসলে এই সব কিছুর ঊর্ধ্বে, কারণ তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ এবং সংকটাপন্ন অবস্থায়, এবং গতকাল রাতেই আমরা দেখেছি যে অনেক সিনিয়র নেতারা এই হাসপাতালে ছুটে এসেছেন তাকে এক নজর দেখার জন্য, এবং সবাই একই কথা বলছেন যে অন্য যে কোনো সময়ের থেকে এখন যে অবস্থায় বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি আছেন সেটি সংকটাপন্ন অবস্থায়, অর্থাৎ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তাহলে তারেক রহমান কি করবেন, এটি আসলে প্রশ্ন। এবং তিনি আরও একটি বিষয় বলছেন যে রাজনৈতিক বাস্তবতায় এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী। অর্থাৎ এই যে প্রক্রিয়াগুলো, বিশেষ করে যে এতদিন পর্যন্ত তারেক রহমান কেন দেশে আসছেন না, এই জটিলতাগুলো কেটে গেলেই এই যে এখন যে অবস্থায় তার মা রয়েছেন তার পাশে সন্তান ফিরবেন বলে তার পরিবার এবং তিনি নিজেও আশা প্রকাশ করছেন। এখন দেখার বিষয় আসলে এ ব্যাপারে তারেক রহমান কিংবা তার দল কি সিদ্ধান্ত নেয়, সব থেকে বড় ব্যাপার সরকার থেকে কোনো আসলে পদক্ষেপ নেওয়া হয় কিনা, এদিকেও কিন্তু বিএনপির সাধারণ কর্মী এবং যারা নেতারা রয়েছেন তাদের দৃষ্টি রয়েছে।
প্রিয় দর্শক, শুরুতেই আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং নিশ্চয়ই একই সাথে পুরো দেশবাসী, পুরো জাতি খালেদা জিয়ার সুস্থতার কামনা করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন। এটি নিঃসন্দেহে বিভক্তির এই রাজনীতির দেশে সৌহার্দ্যপূর্ণ রাজনীতির একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। যখন সারা দেশে খালেদা জিয়ার সুস্থতা অসুস্থতা নিয়ে নানান ধরনের আলোচনা চলছে, ঠিক একই সময়ে খুব স্বাভাবিকভাবেই আরেকটি বিষয় আলোচনা কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, সেটি হচ্ছে মায়ের এমন সংকটময় পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফিরছেন কিনা। যে কোনো সন্তানই মায়ের এমন একটা চরম সংকটময় পরিস্থিতিতে পাশে থাকতে চায়। তারেক রহমান যদি দেশে ফিরে ফিরতে না পারেন, নিশ্চয় তার মনে অন্য ধরনের একটা কষ্ট কাজ করছে, একটা যন্ত্রণা কাজ করছে, এটা খুব স্বাভাবিক, এটা আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারেক রহমান দেশে যদি নাই ফেরেন, তার পেছনের কারণগুলো কি, কি রয়েছে আসলে, আমি সে বিষয়ে কথা বলবো। তার আগে আমি একটু মনে করিয়ে দিই, আমার বিভিন্ন কন্টেন্টে একাধিকবার আপনাদের সামনে এই কথা বলার চেষ্টা করেছি যে নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন না, এবং সেই বিষয়টি শনিবার একেবারে স্পষ্ট হয়ে গেছে, যখন কিনা তুমুল একটা আলোচনার মধ্যে বিএনপি দলীয়গত অবস্থান থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল যে তারেক রহমান ফিরছেন কিনা। ঠিক তারপর পরই কিছুক্ষণ পরেই তারেক রহমান নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে বিস্তারিত তুলে ধরেছেন। সেখান থেকে আমাদের না বোঝার কোনো কারণ নেই যে তিনি দেশে ফিরছেন কিনা। তিনি বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে।
কিন্তু অন্য আর সকলের মতো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। স্পর্শকাতর সেই বিষয় বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অর্থাৎ তিনি দলের উপর নির্ভর করছেন, দলীয় নেতারা যদি বলেন তিনি ফিরতে পারবেন বা তার ফিরে আসা উচিত, সেই মুহূর্তে তিনি ফিরবেন, এবং কেন তিনি ফিরতে পারছেন না সেই বিষয়টি ব্যাখ্যা করার নাকি যথেষ্ট কোনো অবকাশ নেই। তারেক রহমান আরও লিখছেন যে রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। বিএনপি নেতারা এর আগে কি বলে এসেছেন দিনের পর দিন, যে তারেক রহমান সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করে দেশে ফিরবেন, মামলা সংক্রান্ত যেসব আইনি জটিলতা আছে সেগুলো কেটে গেলে তিনি মাতৃভূমিতে পদার্পণ করবেন। এবং তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা বা চলমান যেসব মামলা ছিল সেগুলো একটা পর একটা যখন প্রত্যাহার করে নেওয়া হচ্ছে বা বিভিন্ন মামলা থেকে যখন তাকে খালাস দেওয়া হচ্ছে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে তিনি বাংলাদেশে এসে যে বাড়িতে উঠবেন সেই বাড়ি ধোয়া মোছা কাজ চলছে, আবার নানান ধরনের বক্তব্য আবার বিপরীত দিক থেকে আমরা শুনেছি। তো মূলত আইনি প্রক্রিয়াগুলোই সামনে আনা হয়েছিল বেশি, এবং যে কোনো একটি মামলা যদি থাকতো তারেক রহমান দেশে ফিরে এলে তার আটক হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু এখন তার সেই অবস্থা নেই। তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা ছিল তার সবকটিরই কোনো কোনোটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে, কোনো কোনো থেকে তাকে খালাস দেওয়া হয়েছে। এবং তিনি যে বললেন যে রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে, এই যে রাজনৈতিক অবস্থার বা বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছানো বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন? তার মানে যে কথাটি আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম, যে কথাটি আমি এর আগে বলেছি যে বিএনপি ক্ষমতায় আসছে বা সরকার গঠন করেছে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন সংকটাপন্ন। তবে মায়ের এমন নাজুক মুহূর্তেও পাশে থাকতে পারছেন না বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু ঠিক কী কারণে এই মুহূর্তে মায়ের পাশে থাকছেন না তিনি? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
দীর্ঘদিন ধরেই হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন আপসীন নেত্রী খালেদা জিয়া। কিন্তু গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে চিকিৎসকেরা জানান, হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে তার। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থা আপাতত সংকটাপন্নই বলা হচ্ছে। এমন মুহূর্তে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ আরও বেড়েছে। অনেকেই ধারণা করছেন মায়ের এই পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফিরতে পারেন।
তবে মায়ের এমন সংকটাপন্ন অবস্থায় দেশে ফিরতে পারছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মায়ের পাশে থাকতে না পারার ব্যাখ্যা দিয়ে রাজনৈতিক বাস্তবতার জটিলতা তুলে ধরেছেন তিনি। বাংলাদেশ সময় সকাল পৌনে নয়টার দিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, মায়ের সংকটাপন্ন অবস্থায় তার পাশে থাকার আকাঙ্ক্ষা থাকলেও রাজনৈতিক বাস্তবতার কারণে দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী fifty two point five N গ্রেডের পিসিসি সিমেন্ট।
তারেক রহমান বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা অন্য সব সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। তিনি বলেন, বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ সীমিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, দেশ বিদেশের চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসায় সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করছেন। পাশাপাশি বন্ধু প্রীতম বিভিন্ন রাষ্ট্রে উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সহযোগিতার আশ্বাস দিয়েছে। এছাড়া দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে খালেদা জিয়ার জন্য দোয়া অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সবশেষ তিনি জানান, রাজনৈতিক বাস্তবতার পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলেই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেগম খালেদা জিয়া, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কি বিএনপির রাজনীতিও? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা কয়েকদিন ধরেই শুনছেন যে গত সর্বশেষ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করেছিলেন সেনাকুঞ্জে। সেই অনুষ্ঠান থেকে ফেরার একদিন পরেই বেগম খালেদা জিয়া মোটামুটি অসুস্থ হয়ে পড়েছেন এবং গতকাল থেকে তার অসুস্থতার যে খবরটি পাওয়া যাচ্ছে সেটি বলা যায় গুরুতর, এবং শুধু গুরুতর বললে ভুল হবে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই সন্ধিক্ষণে যখন তখন তার দুই পুত্রের মধ্যে একজন মারা গেছেন, একমাত্র জীবিত পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন। মায়ের যখন এই সংকটময় মুহূর্ত, তখনও তিনি দেশে ফিরে আসতে পারছেন না। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন বলে গতকাল মধ্যরাতে তারেক রহমান তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়ে ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু দেশে আসার ব্যাপারে কোনো আশা দেখাতে পারেননি। আজকে আমরা কথা বলছি যেদিন উনত্রিশে নভেম্বর, সেদিন সকালে তারেক রহমান আরেকটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং এখানে অনেক কথাবার্তা লিখেছেন, সরকারকে ধন্যবাদ দিয়েছেন ইত্যাদি বিভিন্ন কিছু, কিন্তু তিনি আবেগঘন একটা কথা
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে কিন্তু বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে তারেক রহমানের দেশে ফেরা বা তার বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে একটা আশঙ্কাজনক অবস্থা দিচ্ছে, আর এইটা নিয়ে কথা হয় হসপিটালের সামনে কি হচ্ছে। দর্শক শ্রোতা, এই বেগম খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্য কি এবং আপনারা কি চান বেগম খালেদা জিয়া বা আপনারা কতটুকু দোয়া করেন? আমি নিজেও চাই দর্শক শ্রোতা খালেদা জিয়া তিনি সুস্থ হন এবং তিনি আমাদের দেশের জন্য অনেক কষ্ট করেছেন এবং কষ্ট সহ্য করেছেন স্বৈরাচার শেখ হাসিনার থেকে মানে আগে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আমি আবার বলতেছি, আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।